বাবা, এইসব ফাইল আমি গুছিয়ে ফেলছি, এগুলো নিয়ে আপনি একদম টেনশন করবেন না।
হুম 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 হুম
বাবা, আবিরের আইডিয়াটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে।
কোন আইডিয়াটা?
ওই যে ছিন্নমূল মানুষদের নিয়ে যেটা ও করার প্ল্যান করছে সেটা।
হুম হুম এসো এসো আজকে। হুম শোনো আজকের, আমরা যে শুদ্ধ মানুষ গড়ার কারখানা তৈরি করেছি, সেই কারখানায় কিন্তু আমরা মানুষ শুদ্ধ করতে পেরেছি।
জি
এবং শুধু যে শুদ্ধ করতে পেরেছি তাই না, সেই সব মানুষগুলো এখন বিভিন্ন রকম পরিকল্পনা আমাদের সামনে উপস্থাপন করছে।
জি ভাইজান।
এবং যেসব পরিকল্পনা তারা যখন ক্ষমতায় ছিল তখন ঘুষ আর দুর্নীতি করতে গিয়ে ভাববার সময়ই পায়নি। কিন্তু একটা কথা মনে রাখতে হবে যে শুধু মানুষ শুদ্ধ করলেই চলবে না, তারা পরবর্তীতে যাতে সুস্থ জীবন যাপন করতে পারে সেই ব্যবস্থাও আমাদেরকে করে দিতে হবে।
ভাইজান ঠিক বুঝলাম না।
না মানে আমরা মানুষ শুদ্ধ করছি কি জন্য? আমরা মানুষ শুদ্ধ করছি এই জন্য যাতে নতুন প্রজন্ম এসে ঘুষ এবং দুর্নীতি থেকে দূরে থাকে, তাই না?
বাবা, আপনি একদম ঠিক কথা বলেছেন।
বুঝলে, আমার এই দীর্ঘ কর্মজীবনের অভিজ্ঞতা থেকে আমি এই উপলব্ধিতে এসেছি যে আমাদের দেশের সবচেয়ে বড় সমস্যা যেটা, সেটা হচ্ছে যে কোনো একটা পরিকল্পনাকে যথাযথভাবে বাস্তবায়ন করতে পারি না আমরা। যেমন ধরো শিক্ষাক্ষেত্রে যারা একটি ছাত্র সারা জীবন যে সাবজেক্ট নিয়ে লেখাপড়া করলো, দেখা গেল সেই বিষয়ে সে কোনো কাজই করতে পারছে না, সে অন্য প্রফেশনে চলে যাচ্ছে। তাহলে এটা ঠিক করতে গেলে আমাদের কি করতে হবে?
জি, শিক্ষা অনুযায়ী কর্মসংস্থান তৈরি করা।
আমি কি ঠিক করেছি জানো? এই যে আকমল সাহেব, তমিজ সাহেব, এরা আমাকে যে টাকাগুলো দিয়েছেন তার সাথে আমার নিজের টাকা যোগ করব, যোগ করে একটা বিশাল মানে উৎপাদনমুখী গবেষণা কেন্দ্র আমি প্রতিষ্ঠা করব।
গবেষণা কেন্দ্র?
হ্যাঁ বাবা, গবেষণা কেন্দ্র। এখানে শুধু যে গবেষণা হবে তা না, এখানে কাজও হবে। যারা প্রগতিশীল, যারা শিক্ষিত মানুষ, তারা গবেষণা করবে এবং নতুন নতুন সব উদ্ভাবন তাদের দ্বারা আসবে। সেই সমস্ত উদ্ভাবিত কাজ যারা খেটে খাওয়া মানুষ তারা এটাকে মাঠে বাস্তবায়ন করবে। এখন আমাদের কাজ হলো অ্যাপ্রোপ্রিয়েট মানুষ খুঁজে বের করা যারা আমাদের এই গবেষণা কেন্দ্রে কাজ করবে।
জি ভাইজান, বুঝতে পেরেছি।
আর এই কাজগুলো কিন্তু তোমাদেরই করতে হবে, কারণ এটা হচ্ছে একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা। আর কোনো বড় কাজ মানুষ এক জীবনে শেষ করতে পারে না। বৌমা,
জি বাবা।
বৌমা তোমরা তো কাল চলে যাচ্ছ, মাঝে মাঝে এসে আমার প্রজেক্টটা দেখে যেও। তোমার ক্রিয়েটিভ ব্রেনটা আমার খুব প্রয়োজন।
বাবা, এটা আবার আমাকে বলা লাগে?
আচ্ছা, মনীষা কোথায়? মনীষাকে দেখছি না।
বাবা, আপনি ভুলে গেছেন, আপনি না কালকে ওকে পাঠিয়ে দিলেন কিছু বই কিনতে।
ও হ্যাঁ, একদম ভুলে গেছি, কাজের চাপে কিছু মনেও থাকছে না।
বাবা, আপনি এখন এসব নিয়ে আর কোনো চিন্তা করবেন না তো, আমরা সব সামলে নিব। আপনি খালি বলবেন কি করা লাগবে, আমরা সব করে ফেলব।
জি ভাইজান, রিয়া ম্যাডাম ঠিকই বলেছেন, আমরা আমরা নিজেরাই কাজটা করব।
আমি নিশ্চিন্ত হলাম।
এভাবে এগিয়ে যায় লতিফ সাহেবের শুদ্ধ মানুষ গড়ার কারখানা। দেশকে ভালোবেসে লতিফ সাহেবের এই প্রয়াস শুদ্ধ করে তোলে সেই সব মানুষদের যারা সারা জীবন দুর্নীতি, ঘুষ এবং মানুষকে ঠকানোর কাজে লিপ্ত ছিল। শহরকেন্দ্রিক জীবন ক্রমশই মাটির সরলতা থেকে মানুষকে দূরে সরিয়ে দিচ্ছে। আধুনিকতার নামে মানুষ হন্যে হয়ে ছুটছে অথৈ বিত্তের পেছনে। লোভ, হিংসা গ্রাস করে নিচ্ছে মানুষের মনুষ্যত্বকে। দেশটা দিনে দিনে পরিণত হচ্ছে যেন বাবার হোটেলে। লতিফ সাহেবের এই মানব শুদ্ধতার প্রয়াস যেন বাংলাদেশের প্রতিটি মানুষের ঘরে ঘরে ছড়িয়ে পড়ে। এই পরিশুদ্ধতার দ্যুতি যেন আলোকিত করে দেশের প্রতিটি মানুষের অন্তরকে।